অতীতের বাংলা ছবি। জনি ওয়াইজমুলারের প্রথম ছবি টারজান the ape man দেখতে গিয়ে টিকিট না পেয়ে আমার প্রথম বাংলা ছবি দেখা হয়ে যায়। টারজান হচ্ছিল গ্লোবে, সবাক যুগের প্রথম টারজান ছবির প্রথম শো। আর তার কাছেই আলবিয়ন সিনেমায় হচ্ছিল কাল পরিণয়। আমার এক মামার সঙ্গে গিয়েছিলাম ছবি দেখতে। বছরে খান দুয়েকের বেশি ছবি দেখার সুযোগ আসে না, কাজেই বিফল মনোরথ হয়ে ফিরে আসতে হবে ভাবতেই মনটা ভারী হয়ে গেল। আমার বিমর্ষ ভাব দেখেই বোধহয় মামা নিয়ে গেলেন আলবিয়নে। হলিউডের ছবিতে 1927-এ সাউন্ড এসে গেলেও বাংলা ছবি ছিল তখনও নির্বাক। এখনও মনে আছে বিয়ের রাতের অভিনব প্রেমের দৃশ্যে স্বামী স্ত্রীর পরস্পরের পা ঘষাঘষির ক্লোজ আপ, আর সেই সঙ্গে মামার উসখুসুনি। নিঃসন্দেহে ভাবছেন কি কুক্ষণেই এমন ছবি দেখতে আনলাম এই বালককে। বাংলা ছবির সঙ্গে এই প্রথম পরিচয় স্বভাবতই প্রীতিকর হয়নি। হয়তো সেই কারণেই বাংলা ছবি দেখার খুব একটা আগ্রহ তখন বোধ করেছি বলে মনে পড়ে না। তাছাড়া ছোটদের উপযোগী বাংলা ছবি তখন হতো কি? বোধ হয় না। সবাক যুগে নিউ থিয়েটার্সের হাতিমার্কা ছবির যখন বেশ নামডাক, আমার দুই কাকা নিতেন ও মুকুল বোস যখন পরিচালক, ক্যামেরাম্যান ও শব্দযন্ত্রী হিসেবে সুপ্রতিষ্ঠিত, তখন থেকে মাঝে মাঝে আমার বাংলা ছবি দেখা শুরু। হলিউডের তখন স্বর্ণযুগ চলছে। দুটি হাউজেই হলিউডের সব টাটকা নতুন ছবি দেখানো হচ্ছে। সেই সব ছবির তারকাদের জৌলুস, হলিউডের বিজ্ঞাপনের চটক, হলিউডের জাঁকজমক শিল্প চাতুরি, কলাকৌশল, এসবের কাছে বাংলা ছবি দাঁড়াবে কি করে? স্বভাবতই হলিউডের তুলনায় আমাদের ছবিকে নিষ্প্রভ বলে মনে হতো। আমাদের এখনও অনেক কিছু শেখার আছে। এমন মনে হতো যে শিল্প, সাহিত্য, সঙ্গীতে অগ্রসর বাঙালি হয়তো পশ্চিমের অবদান এই যান্ত্রিক শিল্পটিকে রপ্ত করতে পারছে না এবং ভবিষ্যতেও পারবে না, কারণ এই জিনিসটা তাদের রক্তে নেই। সত্যি বলতে কি, বাংলা ছবি তখন দেখতে হতো অন্য মন নিয়ে, আর তার বিচারে যে মানদণ্ড ব্যবহার হতো সেটাও ছিল বিদেশি ছবি থেকে ভিন্ন। তখনকার দিনে, আমি বিশেষ করে সবাক যুগের প্রথম দুই দশকের কথা বলছি, যেমন হলিউডে তেমনই বাংলাতে প্রায় সব পরিচালকই মেনে নিতেন যে ছবি হলো সকলের দেখার জন্য, সব স্তরের দর্শকের মন খুশি করার জন্য। চলচ্চিত্র যেটা সিরিয়াস আর্ট হতে পারে, গভীর তথ্য, সূক্ষ্ম মনস্তত্ত্ব, দোষে গুণে মেশানো জটিল চরিত্র বাংলার সার্থক উপন্যাসে যার সাক্ষাৎ মেলে। হলিউডের মতো বাংলাতেও তখন বেশ কয়েকজন খ্যাতনামা সাহিত্যিক, কাহিনীকার, চিত্রনাট্যকার হিসেবে চলচ্চিত্রের সঙ্গে যুক্ত ছিলেন। প্রথম যুগে প্রেমাঙ্কুর আতর্থী ও শরৎসিন্ধু বন্দ্যোপাধ্যায়ের নাম মনে পড়ে। আরও পরে যোগ দিয়েছিলেন প্রেমেন্দ্র মিত্র ও শৈলজানন্দ মুখোপাধ্যায়।
৩০ দশকের চলচ্চিত্র সম্পর্কে বাংলার প্রথম প্রামাণ্য বই লিখেছিলেন সাহিত্যিক নরেন্দ্র দেব। কিন্তু এইসব সাহিত্যিকের সান্নিধ্যও বাংলা ছবিকে শিল্পের মর্যাদা দিতে পারেনি। তার সহজ কারণ এই যে এরাও চলচ্চিত্রকে জাত শিল্প হিসেবে মনে করতেন না। বাংলার অন্যতম শ্রেষ্ঠ সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সিনেমার জন্য লেখা উপন্যাস দম্পতি যারা পড়েছেন তারা আমার কথা সত্য বলে মানবেন। বাংলা ছবির উপাদান কী হওয়া উচিত সেই সম্বন্ধে তখনকার সাহিত্যিকদের ধারণার স্পষ্ট ইঙ্গিত এই উপন্যাসে পাওয়া যায়। এখানে আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলি। একবার এক প্রথম শ্রেণীর সাহিত্যিকের কাছে আমি তার একটি গল্প ছবি করার ইচ্ছা প্রকাশ করেছিলাম। তিনি অত্যন্ত বিস্মিত হয়ে বললেন, আমার এই গল্প তো সাহিত্যের গল্প মশাই, গল্প থেকে ছবি হবে কি করে? আসলে চলচ্চিত্রকে তখন পপুলার আর্ট হিসেবেই দেখা হতো এবং পপুলার আর্ট সৃষ্টি করার জন্য যেমন মাল মশলা দরকার সেগুলো ছবিতে প্রয়োগ করার দিকে দৃষ্টি রাখতেন পরিচালক। এটাও মনে রাখা দরকার যে সেকালে বাংলাদেশে ছবি ও প্রেক্ষাগৃহের সংখ্যা ছিল অনেক কম, আর দর্শকের চাহিদাও ছিল একটু অন্য ধরনের। হিন্দি ছবির নাচ গান, অ্যাকশন, মেলোড্রামার ফর্মুলা তখনও উদ্ভব হয়নি। সামাজিক ছবি, পৌরাণিক ছবি ও ধর্মমূলক ছবি এই তিন শ্রেণীতেই ভাগ করা যেত তখনকার বাংলা ছবিকে। অবশ্যই আজও যে এই নিয়ম বাতিল হয়ে গেছে তা বলা যায় না। আরও গত কয়েক বছরে যা দেখা গেছে তাতে মনে হয় সাধারণ দর্শকের চাহিদাও খুব বেশি রূপান্তর ঘটেনি। কিন্তু সম্প্রতি বাজারে ও টেলিভিশনে ৩০ দশকের কিছু বাংলা ছবি নতুন করে দেখে আমার এই ধারণাই হয়েছে যে উপরোক্ত তিন শ্রেণীভুক্ত আজকের বাংলা ছবি আগের তুলনায় অনেক নিম্ন স্তরের। সবাক যুগের গোড়ার দিকেই বাংলার বিশেষত নিউ থিয়েটার্সের কলাকুশলীরা ছবির যান্ত্রিক দিকটা যে পরিমাণ আয়ত্ত করেছিলেন, ক্যামেরা, সাউন্ড ও সম্পাদনার কাজে যে অনুশীলনের পরিচয় দিতেন, ল্যাবরেটরির কাজে যে পরিপাট্য লক্ষ্য করা যেত, সেরকম আজকের প্রায় কোনো ছবিতেই দেখা যায় না। এসব গুণের বিচারে তখনকার বাংলা ছবিকে বেশ অগ্রসর বলেই মনে হতো। এখানে মনে রাখতে হবে যে যুগটা রিয়েলিজমের যুগ ছিল না। কৃত্রিম উপায়ে পরিবেশ রচনায় হলিউড তখন সিদ্ধহস্ত। বেশিরভাগ কাজই হতো স্টুডিওতে। আর্কলাইট তখন সূর্যের আলোর স্থান নিত। রাস্তাঘাট, ঘরবাড়ি, বনবনানি সবই তৈরি হতো স্টুডিও চত্বরে। এতে কাজের সুবিধে ছিল, আর দর্শকও ছিল এই কনভেনশনের অভ্যস্ত। মঞ্চের দর্শক যেমন ছাদবিহীন তিন দেয়াল বিশিষ্ট বাসস্থানকে মেনে নেয়, তেমনই সিনেমার দর্শক মেনে নিত এই কৃত্রিম পরিবেশকে। অবশ্য হলিউডে মাঝে মাঝে এর ব্যতিক্রম দেখা যেত, যেমন western পর্যায়ভুক্ত ছবিতে। western এর উন্মুক্ত প্রান্তর, যেখানে ঘোড়া ছুটতে পারে অবাধে, এই জিনিস স্টুডিওতে তৈরি করা হলিউডের অসাধ্য ছিল। এই কৃত্রিম পরিবেশ সত্ত্বেও চিত্রনাট্য, অভিনয় ও পরিচালনার গুণে হলিউডের সেরা ছবিগুলি রীতিমতো বিশ্বাসযোগ্য ও উপভোগ্য হয়ে উঠত। দুঃখের বিষয়, এই তিনটি গুণ যথেষ্ট পরিমাণে না থাকায় বাংলা ছবি সেকালে হলিউডের স্তরে পৌঁছাতে পারেনি। অথচ অনেক ব্যাপারে সরাসরি হলিউডের অনুকরণ করা হতো বাংলা ছবিতে।
পশ্চাৎপট যেখানে আধুনিক ও বিষয়বস্তু সামাজিক, সেখানেই এই অনুকরণ সবচেয়ে বেশি চোখে পড়ত। পরনে স্যুট হ্যাট বা ড্রেসিং গাউন, হাল ফ্যাশনের আসবাবে ভরা ঘরের ভিতর দিয়ে উঠে যাওয়া ঘোরানো সিঁড়ি, দেয়ালের রং সাদা না হয়ে ধূসর অথবা ক্ষেত্রবিশেষে ফুলকারি করা ওয়ালপেপার, উচ্চ মধ্যবিত্তের বৈঠকখানায় গ্র্যান্ড পিয়ানো এবং সেই পিয়ানো বাজিয়ে নায়ক নায়িকার গান, এই সবই হলিউডের অনুকরণ। দিদি, জীবনমরণ, প্রতিশ্রুতি, মুক্তি, রজত জয়ন্তী, ডাক্তার্স, নার্স, সিসি ইত্যাদি তখনকার দিনের বহু প্রশংসিত জনপ্রিয় ছবির সবকটিতেই এই অনুকরণ লক্ষণীয়। আসলে বাঙালি জীবনের স্বাভাবিক চেহারাটায় একটা বিলিতি পালিশ না দিয়ে দর্শকের সামনে তুলে ধরার সাহস তখন খুব কম পরিচালকেরই ছিল। অথচ ইঙ্গবঙ্গ জীবনের বাস্তব চেহারাটা ফুটিয়ে তোলার চেষ্টা কোনো পরিচালক করেছেন বলে মনে পড়ে না। এখানে একটি ব্যতিক্রমের কথা উল্লেখ করা দরকার। সবাক যুগের গোড়ার দিকে তোলা চারু রায়ের বাঙালি ছবিটি আমি প্রথম দেখেছি বছর দশেক আগে। এই ছবিতে মধ্যবিত্ত জীবনের যে ডিটেল সম্বলিত চেহারাটা পরিচালক ফুটিয়ে তুলেছিলেন, তেমন আর তখনকার কোনো ছবিতে দেখেছি বলে মনে পড়ে না। দুঃখের বিষয়, চারু রায়ের অন্য কোনো ছবি দেখার সুযোগ আমার হয়নি, যদিও সেসব ছবির কিছু স্থির চিত্র দেখে আমার মনে হয়েছে চারু রায় হলিউডের প্রভাব এড়াতে পেরেছিলেন। হলিউডের ছাপ অপেক্ষাকৃত কম দেখা যেত দুই শ্রেণীর ছবিতে। এক হলো ধর্মমূলক ছবি, যেমন দেবকী বসুর বিদ্যাপতি বা চণ্ডীদাস। আরেক হলো খাঁটি বাংলা উপন্যাসের ভিত্তিতে তোলা কিছু ছবি, যেমন কাশীনাথ, পল্লী সমাজ, গোরা, চোখের বালি, যেখানে উপন্যাসের প্রতি আনুগত্যই হলিউডকে বেশি কাছে আসতে দেয়নি। কিন্তু এইসব ছবির বাঙালিত্ব কেবলমাত্র বিষয়বস্তুতেই নিবদ্ধ। এর চিত্রভাষায় এমন কোনো সজীব জাতীয় বৈশিষ্ট্য নেই যাতে মনে হতে পারে এই ভাষার শিকড় রয়েছে বাংলার মাটিতে। আসলে এর উৎস হল বাংলার থিয়েটার। এই থিয়েটারের পথ ধরেই বাংলা ছবিতে গানের প্রকাশ। বাংলা ছবির পরিণতির পথে যে যত্রতত্র গানের ব্যবহার একটা প্রধান প্রতিবন্ধকের কাজ করেছে তাতে কোনো সন্দেহ নেই। চণ্ডীদাস বা বিদ্যাপতিতে গানের ব্যবহার হয়তো ততটা অসঙ্গত নয়, কিন্তু যে কোনো পরিচালকের যে কোনো ছবিতেই যদি গান এসে পড়ে তাহলে সেটাকে একটা জাতীয় বাতিকের পর্যায়ে ফেলা ছাড়া আর কোনো উপায় থাকে না। এই বাতিকই কুন্দনলাল সায়গলকে তার আড়ষ্ট বাংলা সত্ত্বেও নায়কের আসনে বসিয়েছিলেন এবং নিউ থিয়েটার্সের একাধিক ছবির আর্থিক সাফল্যের পথ সহজ করে দিয়েছিল। আসলে বাঙালি দর্শক ছবিতে গান ভালোবাসে এবং মনের মতো গান পেলে পরিচালকের সাত খুন মাফ করে। ৩০ দশকের বেশিরভাগ ছবি বাস্তবতার অভাব, চিত্রনাট্যের শৈথিল্য এবং সংলাপের আড়ষ্টতা যেহেতু আজকের দিনে আর মনে দাগ কাটে না, কয়েকটি ব্যতিক্রম ছাড়া উপরোক্ত কারণেই হয়তো এসব ছবির অভিনয়ও হয় আড়ষ্ট না হয় মঞ্চ ঘেঁষা বলে মনে হয়।
তখনকার দিনে প্রমথেশ বড়ুয়ার খ্যাতি ছিল সংযমী অভিনেতা হিসেবে। তার অভিনয় মঞ্চের প্রভাবমুক্ত ছিল, একথা আজকের দিনেও বলা হয়। মঞ্চাভিনয়ের অভ্যাস না থাকলে এবং সেই সঙ্গে বাংলা ভাষার উপর ষোলোআনা দখল না থাকলে অভিনয়ে মঞ্চের ছাপ না থাকাটাই স্বাভাবিক। কাজেই প্রমথেশ বড়ুয়া হয়তো চেষ্টা করেও মঞ্চসুলভ অতি অভিনয় করতে পারতেন না। আবার এমনও হতে পারে যে বিদেশের তালিম তাকে বাংলা ছবির অভিনয়ের মুদ্রদোষগুলো এড়িয়ে চলতে সাহায্য করেছিল। স্টুডিওতে আলো ও ক্যামেরার ব্যবহারে বিদেশের শিক্ষার ফলে প্রমথেশ বড়ুয়া বাংলা ছবিতে কোনো চমকপ্রদ বিশেষত্ব আরোপ করতে পেরেছিলেন কিনা, অথবা পেরে থাকলেও তার ফলে বাংলা ছবির মান উন্নত হয়েছিল কিনা, সেটা আজকের দিনে বলা শক্ত। এটুকু বলতে পারি যে মুক্তি, শেষ উত্তর, সাপ মুক্তি ইত্যাদি ছবিতে যান্ত্রিক কলা কৌশলের দিকটা আজ আর চোখে পড়ে না। যেটা পড়ে সেটা হলো ছবিগুলির সামগ্রিক দোআঁশলা ভাবটা। 40 দশকেই প্রথম বাংলা ছবিতে একটা নতুন দৃষ্টিভঙ্গির পরিচয় পাওয়া যায়। সেই সময়ের সবচেয়ে সাড়া জাগানো ছবি উদয়ের পথেই যে দর্শকের মনে এক দৃষ্টিভঙ্গির স্বাদ এনে দিয়েছিল তাতে কোনো সন্দেহ নেই। এই ছবির বিষয়বস্তুতে যে সমাজ চেতনার পরিচয় আছে তার জন্য দায়ী অবশ্যই কাহিনীকার জ্যোতির্ময় রায়। কিন্তু এছাড়াও ছবিতে অন্যান্য বৈশিষ্ট্য আছে যার জন্য প্রশংসা পরিচালক বিমল রায়েরই প্রাপ্য। বিমল রায়ই প্রথম তারকা প্রথা অগ্রাহ্য করে আনকোরা নতুন অভিনেতা ও অভিনেত্রীকে নায়ক নায়িকার ভূমিকায় ব্যবহার করার সাহস দেখিয়েছিলেন। ছবির পরিবেশও ছিল তখনকার অন্যান্য ছবির তুলনায় অনেক বেশি বাস্তবানুগত। চিত্রনাট্য ছিল সুসংবদ্ধ এবং অভিনয় ও কাহিনী বিন্যাসের ঢং ছিল চলচ্চিত্রের উপযোগী। কিন্তু সম্প্রতি নতুন করে দেখে মনে হয়েছে উদয়ের পথেও ধোপে টেকেনি। তার জন্য দায়ী চরিত্র ও বিষয়বস্তুর অতিরিক্ত সরলীকরণ এবং এক ধরনের সংলাপ যার সম্বন্ধে শানিত বিশেষণটি প্রয়োগ করা হয়, কিন্তু যার সঙ্গে রক্তমাংসের মানুষের সাধারণ সংলাপের কোনো সাদৃশ্য নেই। বিমল রায় তার শ্রেষ্ঠ ছবি দো বিঘা জমিন রচনা করেন হিন্দিতে বোম্বাই যাবার পরে। বোম্বাই গিয়ে ভালো ছবি এবং বাংলা ছবি করার দাবি যিনি করতে পারেন তিনি হলেন নীতিন বোস। রজনী বা নৌকাডুবি ছবিতে নিউ থিয়েটার্সে তোলা ছবির চেয়ে অনেক বেশি কৃতিত্ব দেখিয়েছিলেন নীতিন বোস। উদয়ের পথে কাহিনীর জ্যোতির্ময় রায় বেশ কিছুকাল চলচ্চিত্রের সঙ্গে যুক্ত ছিলেন, প্রথমে চিত্রনাট্যকার এবং পরে সেই সঙ্গে পরিচালক হিসেবে। বাঙালি নাগরিক জীবনের যে সংবেদনশীল চেহারাটা উদয়ের পথেতে পাওয়া গিয়েছিল সেটা জ্যোতির্ময় রায় রচিত অভিযাত্রী, দিনের পর দিন ও শঙ্খবাণী ছবিতেও পাওয়া যায়। দুঃখের বিষয়, এসব ছবিগুলি নতুন করে যাচাই করার সুযোগ আসেনি। kolkata য় থেকে এই সময়ই যারা উল্লেখযোগ্য বাংলা ছবি করেছেন তাদের মধ্যে তিনজনের নাম করা চলে: হেমেন গুপ্ত, সত্যেন বসু ও নির্মল দে। সত্যেন বসুর বরযাত্রী ছবি সম্প্রতি আবার দেখে টেকনিকের দিক দিয়ে অপরিণত মনে হলেও এর ষোলোআনা বাঙালি মেজাজ এবং আশ্চর্য স্বাভাবিক ও রসালো সংলাপ অবিকৃত রেখে সুবিবেচনার পরিচয় দিয়েছিলেন। এর সাবলীল অভিনয় এই ছবিতে স্টার ছিল না ও অজস্র হাস্যোদ্দীপক ঘটনাবলীর আবেদন আজও ম্লান হয়নি।
হেমেন গুপ্তর ভুলি নাই ও 42-এর সবচেয়ে বড় গুণ হল পরিচালকের আন্তরিকতা। তাছাড়া বিষয়বস্তুর দিক দিয়েও ছবি দুটি তখনকার দিনে মৌলিকত্বের দাবি করতে পারে। দেশাত্মবোধের যে সুরটি এই দুটি ছবিতে ধরা পড়েছে সেটা যে পরিচালকের নিজস্ব সুর, ধার করা নয়, সেটা আর বলে দিতে হয় না। বরং এই সুরই শেষ পর্যন্ত ছবির নানা যান্ত্রিক ত্রুটি সত্ত্বেও দর্শকের মনকে স্পর্শ করে। আমার মতে নির্মলদের তিনটি ছবি বসু পরিবার, 74.5 ও চাঁপাডাঙ্গার বউ সবাক যুগের প্রথম দুটি দশকের ছবির মধ্যে চিত্রোপযোগী গুণে সবচেয়ে সমৃদ্ধ। অবশ্য এখানেও উচ্চশ্রেণীর আর্ট বা গভীর তথ্যের প্রশ্ন আসে না। তখনকার হলিউডের বেশিরভাগ পরিচালকের মতোই নির্মলদের প্রধান লক্ষ্য ছিল নানান শ্রেণীর দর্শকদের মনোরঞ্জন। কিন্তু এই কাজটা তিনি যেমন সুষ্ঠু ও রুচিসম্পন্নভাবে করেছিলেন তেমন আর বিশেষ কেউ করেনি। আজকের দিনে বাংলা ছবিকে যদি হিন্দির সঙ্গে সংগ্রাম করে বেঁচে থাকতে হয় তাহলে এই জাতের অনেক ছবি হওয়া দরকার। শুধু আর্ট করে ইন্ডাস্ট্রি বাঁচবে না। আর বোম্বাইয়ের অনুকরণ করতে গেলে বাংলা ছবি হবে না এদিক না ওদিক। অবশ্য নির্মলদের মতো কাজ জানা লোক আজ আর কজন আছে সেটাও একটা প্রশ্ন বটে। চিত্রোপযোগী কাহিনী বা ভালো চিত্রনাট্যকারের অভাব এদেশে চিরকালই। তার ওপর এখন যেটার প্রধান অভাব দেখা যাচ্ছে সেটা হলো চলচ্চিত্রের সব দিক জানা দায়িত্বসম্পন্ন পরিচালকের। এই অভাব কি করে মিটবে জানি না, অথচ না মিটলে সমূহ সংকট। কেবলমাত্র সরকারের অর্থানুকূল্যে এই সংকট দূর হবার কিনা সেই বিষয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। আনন্দলোক, শারদীয়, 1978।